আমি এখন আছি সাভার নিউ মার্কেটে। আজকের কন্টেন্ট এখনো হয় নাই, তাই ভাবলাম একটা কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য। আশা করি সবাই আপনারা ভালো আছেন, আমার ফেসবুকের বন্ধুরা। সাভার নিউ মার্কেটে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। বাইরে একটু অনেক নয়েজ, তাই ভিতরে কথা বলতে আসলাম। নিউ মার্কেটে যেহেতু আসছি, তাই ভাবলাম একটু আপনাদের নিউ মার্কেটটা ঘুরে ঘুরে দেখাই। তাই কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের প্রতিদিন এরকম একটা কন্টেন্ট তৈরি করে দিতে পারি, দেখাতে পারি। আর কি বলবো বলেন, বলার তো অনেক কথা, বলা যায় না, সময়ের ব্যাপার। এক প্রোগ্রামে যাচ্ছি আজকে, বৌভাতের অনুষ্ঠান। দোয়া করবেন যেন সুন্দরভাবে অনুষ্ঠানটা করে সাকসেস হইতে পারি, পেমেন্ট টেমেন্ট নিয়ে আবার আমার প্রতিষ্ঠানে আমি আসতে পারি, এই দোয়া করবেন। আর আমি ভালো থাকলে আপনাদের একটা ভালো কন্টেন্ট তৈরি করে দিতে পারবো, এটা তো জানেনই, এই জন্য দোয়া করেন আমার জন্য। তাই যাই হোক বন্ধুরা, নিউ মার্কেটে যেহেতু আসলাম, আপনার ভাবলাম যে একটু ভিডিও করি, না করলেই নয়। আর এত সুন্দর একটা মুহূর্ত যদি না ভিডিও করি আপনারা দেখতে পারবেন না, মিস করবেন, তাই আর কি আসলাম আপনাদের সামনে। আর আমার কথা কি বোঝা যাচ্ছে নাকি আরো জোরে বলতে হবে বলবেন, কমেন্ট করবেন সবাই যে কথাগুলো ঠিক আছে নাকি, সুন্দর আছে নাকি, ঠিক বলতেছি নাকি। আপনারা যদি কমেন্ট না করেন, ভাই ভালো আছেন, এই যে আমার এক বন্ধু মানুষ, ভাই মানুষ, এই যে দেখা হলো সাভার নিউ মার্কেটে আসলো ভাইও। কি ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। জি, কেমন আছেন?
ফেসবুকে একটু ভাই ভিডিও ছাড়ি আর কি,
মাশাআল্লাহ।
ভাই দোয়া করে দিল, দেখছেন। তো যাই হোক ভাই, সব জায়গায় পরিচিত আছে, এলাকায় নিউ মার্কেট, ঢাকা, সাভার, সব জায়গায় একটু পরিচিত আছে আপনাদের দোয়ায়। ভালো মানুষের সাথে পরিচয় আছে, এরা ভালো যারা আমার সাথে, আলহামদুলিল্লাহ। আর আমিও ভালো থাকতে চেষ্টা করি আপনাদের দোয়ায়। আর আমাকে আজকে খুব সুন্দর লাগতেছে, আমি নিজেই বলতেছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন এর জন্য সুন্দর থাকতে পারি, আর সবাইকে এরকম ভিডিও কন্টেন্ট তৈরি করে দেখাতে পারি। আর যাই হোক, তাহলে আজকে এই পর্যন্তই। আবার সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এরকম যেন ভিডিও আপনাদের দিতে পারি সেই আশায় ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আরেক ভিডিওতে দেখা যাবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।